তাহলে তার কোনো টেনশন নাই। এই কারণে বেহেশতে গেলে কি লাগে?
কপাল।
কপাল লাগে। এবং এই বাগান হইতে কিন্তু কপাল লাগে। যারা মনে করেন বাড়ি ঘরে বসে আছে অথবা রাস্তাঘাটে আছে, তারা কিন্তু কপাল পোড়া। মাহফিল হইতেছে দেখতেছে, এরপরে কিন্তু মাহফিল আসার খবর নাই। আল্লাহ যে আপনাকে আমাকে কবুল করেছে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এতক্ষণ আপনারা এবং আমি আল্লাহ পাকের নামে জিকির করেছি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করেছি, এতে কি লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেহেশতের ভিতরে আমার আল্লাহ তাআলা এমন একটা গাছ বানাইছে যে গাছের মধ্যে মূল্যবান একটা ফল হয়। ওই গাছের পাতাগুলা হলো স্বর্ণের, ডালগুলা হলো ভেজা মুক্তার মতো, এবং এর ফলগুলা হবে আপেলের থেকে ছোট, আনারের চেয়েও বড়, এবং মধুর থেকেও মিষ্টি, মেশকে আম্বরের চেয়েও আরো বেশি সুঘ্রাণ। বলেন সুবহানাল্লাহ। এই ফল পৃথিবীর কোনো মানুষ খেতে পারবে না, তবে ওই ব্যক্তি খেতে পারবে যে নবীর উপরে বেশি দুরূদ শরীফ পড়বে। সুবহানাল্লাহ। তার মানে আমরা ভাগ্যবান, আমরা দুরূদ শরীফ পড়ছি, আমরা ওই ফলের কিন্তু ভাগীদারি বা আমাদের ফলের কিন্তু হকদার হয়ে গেছি। এই জন্য মাহফিল আইসা বৈশা যদি নবীর উপরে দরুদ আল্লাহ পাকের নামে জিকির করতে পারেন, আমার আল্লাহ ডাক দেখো ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যেই বান্দা মাহফিলের মধ্যে বৈশা আমি আল্লাহ পাকের নামে জিকির করলো, তার মাথার চুলের আগা থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত পুরো অঙ্গ প্রত্যঙ্গের সারা শরীরের কলবের মনের দেহের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমি আল্লাহ আমাকে একটা ডাক দেওয়ার কারণে আমি মাফ করে দিলাম। বলেন তো এইভাবে ক্ষমা দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?
সুবহানাল্লাহ।
বাবার একটু বসো গাই, বাইরে একটু বসো গা, তোমরা ডিস্টার্ব করো। ওয়াজ মাহফিলে যদি পরিবেশ সুন্দর না থাকে কথাবার্তা কিন্তু বলা যায় না। আপনারা একটু পরিবেশটা সুন্দর করবেন ইনশাল্লাহ। তো জিকির করলে লাভ আছে না নাই বলেন?
লাভ।
লাভ আছে, কারণ কলবের ময়লা একমাত্র জিকির ছাড়া আর সাফ হওয়ার কোনো ভাবনা। এই জন্য আসুন আমরা একটু ইসমে জাত আল্লাহ আল্লাহ নামের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
I Mohammad কামলে ওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad কামলে ওয়ালা, আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ।
আল্লাহ।
কান্দে রে তোর এই গোলামরা, কান্দে রে তোমার এই গোলামরা, শান্তি দাও মোর কলি যাওয়ায়। I Mohammad কামলে ওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুলি সেই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ অলি তুলিতে সেই ফুলের কলি গলায় লইয়া ভিক্ষার ঝুলি বাস করে গাছের তলায়। আই মোহাম্মদ কামলেওয়ালা আই রে আমার বুকে আয়, আই মোহাম্মদ মদিনাওয়ালা আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ আল্লাহ, জবান খুলেন আল্লাহ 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 আই বড় পীর আব্দুল কাদের, আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি।
আল্লাহ।
আই বড় পীর আব্দুল কাদের, আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। আই বড় পীর আব্দুল কাদের আল্লাহ আল্লাহ জন্ম তোমার জিলানেতে তরিকা হয় কাদরিয়া, আবু সালে মুসা জঙ্গি তোমারি হলেন পিতা।
আল্লাহ।
উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা তোমারি হয় জননী, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। আই বড় পীর আব্দুল কাদের আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
মা জননী কোরআন পড়ে গর্ভে তেরে কে সন্তান, আঠারো সিপারা কোরআন মুখস্থ করিয়া যান। মা জননী কোরআন পড়ে গর্ভে তেরে কে সন্তান, আঠারো সিপারা কোরআন মুখস্থ করিয়া যান। মাই জানে না ছেলের খবর, মাই জানে না ছেলের খবর, হইয়া গর্ভধারিণী তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। আই বড় পীর আব্দুল কাদের আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
রমজানের ওই প্রথম দিনে তোমার শুভ জন্ম হয়, জন্ম হয়ে দুগ্ধ খাও না তাতে তোমার রোজা হয়। রমজানের ওই প্রথম দিনে তোমার শুভ জন্ম হয়, জন্ম হয়ে দুগ্ধ খাও না তাতে তোমার রোজা হয়। কেউ জানে না চাঁদের খবর, কেউ জানে না চাঁদের খবর, জানে গাউসে সামদানি। তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। I বড় পীর আব্দুল কাদের, আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় ফানি। I বড় পীর আব্দুল কাদের মাশাআল্লাহ আল্লাহ কানা কানা আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
তোমরা কি বুঝাইবা আমার অন্তর ফুইরা কইলা, ওরে তোমরা কি বুঝাইবা আমার অন্তর ফুইরা কইলা। আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালায়া, আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জ্বালায়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। উপরেতে দেখতে বালা ভিতর ফুইরা কইলা, উপরেতে দেখতে বালা ভিতর ফুইরা কইলা। মাশাআল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
দয়ালের প্রেমে পৈরা খলিলের অন্তর হই উজালায়া, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালায়া, আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জ্বালায়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ আল্লাহ।
উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে মরহুমদের রুহের মাগফিরাত কামনায় ও ঘোনাপাড়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী ওয়াজ সোয়াব ও দোয়ার মাহফিল আজকের এই বরকতপূর্ণ নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি হিসেবে যিনি শুভ আগমন করেছেন হাজী মোহাম্মদ ফজলুর রহমান, ভারপ্রাপ্ত সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত ও বিশিষ্ট সমাজ সেবক করিমগঞ্জ। আজকের মাহফিলের প্রধান মেহমান হাজী মোহাম্মদ মুসলেহ উদ্দিন সাহেব এবং বিশেষ মেহমান জননেতা হাজী আব্দুল কাইয়ুম সাহেব, দুইবারের সফল মেয়র করিমগঞ্জ পৌরসভা। বিশেষ অতিথি মোহাম্মদ দুলাল মিয়া ও মোহাম্মদ রেনু মিয়া সাহেব এবং আজকের মাহফিলে যিনি সর্বশেষে আপনাদের নিয়ে মিলাদ কিয়াম করে আখির মোনাজাত করবেন আমার শ্রদ্ধাভাজন হজরতুল আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ আলিমউদ্দিন সিদ্দিকী সুন্নিয়াল কদরি সাহেব, খলিফা পাটদা দারুল উলুম সিদ্দিকিয়া দরবার শরীফ কিশোরগঞ্জ। এবং আজকের মাহফিলে যিনি প্রধান আকর্ষণ, যিনি আমার পরে আপনাদের সামনে আলোচনা পেশ করবেন, নবযুগের উদীয়মান তরুণ বক্তা ইসলামী আলোচক হজরত মাওলানা হাফেজ মোহাম্মদ কাউসার আহমেদ আরিফি সাহেব, সৈয়দপুর মুহাম্মদিয়া ফাজিল মাদ্রাসা নরসিংদী। বারাকাল্লাহু ফি হায়াতি, উচ্চারে বলেন আমিন।
আমিন।
আজকের মাহফিলে যিনি বিশেষ বক্তা, যিনি আলোচনা করে গিয়েছেন হজরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ আব্দুল হামিদ দিতপুরি সাহেব, খলিফা সিদ্দিকিয়া দরবার শরীফ কিশোরগঞ্জ সদর। এবং আজকের এই আমার পূর্বে যিনি আলোচনা করেছেন আমার শ্রদ্ধাভাজন হজরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ মুখলেসুর রহমান আনসারি সাহেব, প্রতিষ্ঠাতা রহমানিয়া দরবার শরীফ পূর্ব হাতরাপাড়া করিমগঞ্জ। হজরত মাওলানা আব্দুস সালাম সাহেব, ইমাম ও খতিব পশ্চিম গুনাপাড়া জামিয়া মসজিদ। মাহফিল পরিচালনায় মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক সাহেব এবং স্টেজে উপস্থিত আমার পিতা মাওলানা আব্দুল বারিক সাহেব সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট এবং বসা আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা এবং পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছেন আমার মা ও বোনেরা, প্রত্যেকেরই আমার আমার অন্তরস্থল থেকে জানাই মুসলিম উম্মার শান্তির বাণী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মূল কথা, আজকে আমাকে বিষয় দিয়েছেন কিয়ামতের আলামত সমূহ, যেটা আমাদের জানা খুবই দরকার। আমি যখনই শুনেছি আমার সাবজেক্ট কিয়ামতের আলামত, তখন আমি যেদিকে তাকাই এদিকে শুধু কিয়ামতের আলামত, ঠিক না বেঠিক? যেদিকে তাকাই এদিকে শুধু কিয়ামতের আলামত। আরে কি কিয়ামতটা কি, আসলে কিভাবে কিয়ামত হবে, সিস্টেমটা কি, আপনি আমার জীবনে কি ঘটতে যাচ্ছে, এটা আমি আজকে আপনাদেরকে সুরে সুরে ছন্দে ছন্দে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা কি রাজি আছেন ইনশাল্লাহ? একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন।